দেখুন, তৃণমূলের তো আর পৈতৃক সম্পত্তি না সংখ্যালঘু। মানে মুসলিম ভাইয়েরা তারা দ্বিধা বিভক্ত হয়ে এবার তৃণমূলের এগেনস্টে ভোট দিতে যাচ্ছে। এক এই সাতখণ্ড রামায়ণ পড়ে সীতাকার বাবা, এটা তো মুসলিম সমাজ উনিশশো আশি সাল থেকে বিজেপিতে ভোট দিচ্ছে। সংখ্যালঘু মোর্চার রাজ্য সভাপতি আলী হোসেন বলছি, মুসলিমদের শপথ আপনি ব্যক্তির নামে মসজিদ হয় না। আল্লাহ তাআলার একটিবারের জন্য আপনারা পরিবর্তন করুন। ভারত
দাদা, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপির জয়ে সংখ্যালঘু মোর্চা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে আপনি মনে করছেন?
দুই হাজার ছাব্বিশ বিধানসভার নির্বাচনে সংখ্যালঘু ভাইদের বোনদের এবার যথেষ্ট আমাদের অবদান থাকবে নিশ্চিত রূপে। আমরা সংখ্যালঘু মোর্চার পক্ষ থেকে সারা পশ্চিমবঙ্গে প্রত্যেকটা মণ্ডলে আমাদের কমিটি হবে। মণ্ডল মিন্স হচ্ছে পাঁচটা, তিনটা, চারটা অঞ্চল নিয়ে একটা মণ্ডল। সেই মণ্ডলে আমাদের মণ্ডল কমিটি থাকবে। তারা প্রত্যেকটা বুথে বুথে গিয়ে আমার সংখ্যালঘু মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, পার্সিক এই সমস্ত সম্প্রদায়ের ভাই বোনেরা তারা বুথে বুথে গিয়ে প্রচার করবে বিজেপিকে ভোট দেওয়ার জন্য। একটা স্লোগান মাননীয় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন, ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন। এই স্লোগান নিয়েই আমরা যাব সংখ্যালঘু ভাই বোনদের বাড়ি ফিরে। এটা একটা বড় ভূমিকা পালন করবে। বিগত বারেও সংখ্যালঘু ভাই বোনেরা আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষে ভোট দিয়েছি, তার প্রমাণ একুশ এবং উনিশ লোকসভা উনিশ লোকসভা নির্বাচনে আমরা পেয়েছি। সেই কারণে আমরা বলবো ভারতীয় জনতা পার্টির এবার আবেদন, সংখ্যালঘু ভাই বোনেরা তারা এবার বিজেপিকে ভোট দিয়ে তৃণমূলের বিরুদ্ধে রুখে দাঁড়াক এবং তাদের প্রকৃত উন্নয়ন সাধিত হোক ছাব্বিশ বিধানসভার পর, সেই আবেদন আমরা জানাচ্ছি।
এই তৃণমূল দীর্ঘদিন সংখ্যালঘু ভোট ব্যাংক ধরে রেখেছে, সেই সমীকরণ ভাঙতে বিজেপি কতটা সফল হবে বলে মনে করছেন?
দেখুন, তৃণমূলের তো আর পৈতৃক সম্পত্তি না সংখ্যালঘু। তারা বিভিন্ন সময় বামফ্রন্টে যখন ছিল তখন বামফ্রন্টে ছিল, কংগ্রেসের সময় সংখ্যালঘুরা কংগ্রেসে ছিল, তৃণমূলের সময় এখন দেখছি বিভিন্ন সময় আমরা দেখলাম তৃণমূলকেই তারা ভোট দিচ্ছে। কিন্তু এবারে সংখ্যালঘু মুসলিম বা খ্রিস্টান সম্প্রদায়ের মানুষের মোহভঙ্গ হয়েছে। এবার তারা কিন্তু আর মমতার অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কথায় তারা প্রলোচিত হবে না। তারা এবার নিজেরা একটা মঞ্চ তৈরি করার চেষ্টা করেছে। আপনারা দেখেছেন তৃণমূল থেকে বেরিয়ে জাপ তৈরি হয়েছে, আপনারা দেখেছেন মুসলিমরা একটা আইএসএফ দল তৈরি করেছে, আপনারা এটাও দেখেছেন মুসলিমরা মিম সংগঠনের মধ্যে পশ্চিমবঙ্গে এসে প্রবেশেছে। সেই কারণে মুসলিম ভাইয়েরা তারা দ্বিধা বিভক্ত হয়ে এবার তৃণমূলের এগেনস্টে ভোট দিতে যাচ্ছে। একইভাবে আমরা জাতীয়তাবাদী মুসলিমদের কাছে একইভাবে অনুরোধ জানাচ্ছি, কেন্দ্রীয় সরকারের প্রকল্প আপনি পাচ্ছেন, পাঁচ কেজি করে চাল অথবা দুই কেজি চাল, তিন কেজি আটা আপনি পাচ্ছেন। মুসলিম সম্প্রদায়ের কৃষক ভাইরা যারা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি পাচ্ছেন ছ হাজার টাকা করে বছরে, মুসলিম সম্প্রদায়ের প্রতি মা বোনেরা যারা প্রতিদিন উজ্জ্বলা গ্যাস বিনা পয়সায় পাচ্ছেন, আজকে সেই সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন কেন্দ্রীয় সরকারের। তাই এই মা বোনেরা এবং মুসলিম সমাজের কৃষক ভাইরা এবং তৃণমূল থেকে বঞ্চিত যে সমস্ত মুসলিম ভাইরা, তারা এবার ওই আইএসএফ, জাপ আর হলো মিমের সঙ্গে তারা থাকবে না, তারা সেখান থেকে ভারতীয় জনতা পার্টিতে এসে তারা ভোটটা দেবে। কমসে কম টেন পার্সেন্ট মুসলিম সমাজের ভোট আমরা আমরা এবারে পাবো, তাতে ভারতীয় জনতা পার্টি ছাব্বিশের নির্বাচনে ক্ষমতায় আসবে নিশ্চিত রূপে।
একদিকে হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টি, একদিকে আপনাদের বিজেপি সংখ্যালঘু হচ্ছে। কি মনে হচ্ছে যে মুসলিম ভোট কি এবার পেতে পারে বিজেপি?
এই সাতখণ্ড রামায়ণ পড়ে সীতাকার বাবা, এটা তো এই প্রথম শুনলাম। মুসলিম সমাজ উনিশশো আশি সাল থেকে বিজেপিতে ভোট দিচ্ছে, আমরা উনিশশো বিরানব্বই সাল থেকে বিজেপি করছি। আমি সংখ্যালঘু মোর্চার রাজ্য সভাপতি আলী হোসেন বলছি, বিভিন্ন সময় আমরা কখনো টেন পার্সেন্ট, কখনো ফোর পার্সেন্ট, কখনো টু পার্সেন্ট, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা ভোটটা প্রতি বছরে আমরা পেয়ে আসি। সুতরাং বিজেপিতে মুসলিমরা ভোট দেবে কিনা এটা বড় কথা নয়, বড় কথাটা হলো এবারে তৃণমূল সরকার পরিবর্তন হবে, তাতে ভারতীয় জনতা পার্টিতে বড় অবদান মুসলিম সমাজরা থাকবে। তারা বিজেপিতে ভোট দিয়ে তৃণমূলের মতন একটা অপশাসন পশ্চিমবঙ্গ থেকে তারা দূর করবে। এটা মুসলিমদের শপথ। আপনি গ্রামে যান, মুসলিমরা একই আওয়াজ তুলছে, এইবারে তৃণমূলকে সরানোর যোগ্য সময় এসছে, আমরা মুসলিমরা তৈরি আছি, আমরা বিজেপিকে ভোট দেব, আমরা সরকার গঠন করব।
তৃণমূলের যদি তৃণমূলকে যদি মুসলিমরা ভোট না দেয়, সেখানে তো মিম আছে, আইএসএফ আছে, কংগ্রেস আছে, বাম আছে, হুমায়ুন কবিরের দল রয়েছে, সেখানে কেন মুসলিমরা বিজেপিকে ভোট দেবে?
দেখুন, এই আপনি বললেন না আইএসএফ, আইএসএফ এর কাজটা কি একবার ওই যে আপনার একুশ সালে যে বিধানসভায় উনি নির্বাচিত হলেন নওশাদ সিদ্দিকী, কাজটা কি করেছে? যা কাজ করেছে সবগুলো তৃণমূলের পক্ষেই গেছে। আবার হুমায়ুন তৃণমূলের এমএলএ, এখনো তিনি এমএলএ পদ ছাড়েননি, তিনি জাপ পার্টি তৈরি করেছেন, উদ্দেশ্য হচ্ছে তার হলো বাবরি মসজিদ। এটা আমরা ভারতীয় জনতা পার্টির মাইনরিটি মোর্চা সমর্থন করি না, কারণ কোনো ব্যক্তির নামে মসজিদ হয় না। আল্লাহ তাআলা অথবা মোহাম্মদজি অর্থাৎ নবীজির নামে যদি কোনো মসজিদ হয় সেটা মুসলিমরা এলাও করে। উনি বাবর, স্বৈরাচারী বাবর, যে ভারতবর্ষ দখল করতে এসেছিল পনেরোশো ছাব্বিশ সালে, সেই বাবর সন্ত্রাসবাদী বাবর, সে ভারতবর্ষে এসে লুটপাট করে গিয়েছিল, ভারতবর্ষের ক্ষমতা জবরদখল করে দখল করে রেখেছিল, সেই মোগল শাসক বাবরের তার মসজিদ উনি স্থাপন করতে যাচ্ছেন। এটা হয় না। বাংলার মুসলিমরা কেন, ভারতবর্ষের কোনো মুসলমানরাই এটা মেনে নেবে না। সেই জন্য হুমায়ুন কবির তিনি তৃণমূলের একটা বে টিম, কে না জানে, মমতা বন্দ্যোপাধ্যায় যখন দেখছে মুসলমানরা বেরিয়ে যাচ্ছে তৃণমূল থেকে, তা ধরে রাখার জন্য তিনি একটা ছোট্ট একটা ট্রলি ব্যাগ রাখলেন যে আপনারা হুমায়ুনের কাছে যান, জাপ তৈরি করুন। সুতরাং এটা মানুষ বোঝে, ভাওতা। এই হুমায়ুনকে জিজ্ঞেস করুন, মমতার যদি পাঁচজন এমএলএ শর্ট পড়ে, প্রথম হুমায়ুন এসে ওই মমতাকে সমর্থন করবে। এরকম মুসলমান আর বোকা নয়। মুসলমানরা এখন তৈরি হয়েছে, সজাগ হয়েছে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেওয়ার জন্য, কারণ তৃণমূলকে হারাতে পারে একমাত্র বিজেপি। সুতরাং বিজেপিতেই তারা ভোট দেবে নিশ্চিত রূপে,
তাহলে বলছি যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে সংখ্যালঘু মোর্চা গেম চেঞ্জার হতে পারবে বিজেপি?
নিশ্চিত। ভারতীয় জনতা পার্টিতে সংখ্যালঘু মোর্চার অবদান নিশ্চয়ই এই নির্বাচনে ভীষণভাবে থাকবে। আমাদের সমস্ত নেতা বলেছেন, বিশেষ করে শমীক ভট্টাচার্য পরিষ্কার করে বলেছেন, আজকে যারা তৃণমূলের যে মুসলমান ভাইরা আছেন, যারা সিপিএম এর মুসলমান ভাইরা আছেন, যারা কংগ্রেসের মুসলিম ভাইরা আছেন, যারা বিভিন্ন সংগঠনের সঙ্গে মুসলিম ভাইরা আছেন, তাদের কাছে আমরা আবেদন করছি, দাদা বহুবার ভোট দিয়েছেন, অনেক সুযোগ পাবেন। তিরিশ বছর কংগ্রেসকে ভোট দিয়েছেন, পঁয়ত্রিশ বছর বামফ্রন্টকে ভোট দিয়েছেন, চোদ্দ বছর সাড়ে চোদ্দ বছর আমরা দেখছি তৃণমূলকে আপনারা ভোট দিয়েছেন। এইবার একটিবারের জন্য আপনারা পরিবর্তন করুন, ভারতীয় জনতা পার্টিকে আপনারা আশীর্বাদ করুন। বিজেপি যদি ছাব্বিশ সালে সরকারে আসার পর কাজ না করে, আবার আঠাশ সালে পঞ্চায়েত ইলেকশন আছে, বিজেপিকে সরিয়ে দেবেন, আমরা আপনাদের রায় মেনে নেব। এইবার সংখ্যালঘু ভাইরা বিজেপিতে ভোট দেওয়ার জন্য আমাদের কথায় তৈরি হয়েছে। আমরা কমসে কম সংখ্যালঘু ভাইদের ন্যূনতম টেন শতাংশ ভোট এবার আমরা নিশ্চয়ই বিজেপিতে আমরা পাবো।